প্রত্যেককে welcome. শুরু করছি আজকের সেশন। তো টেকনিক্যাল কারণের জন্য তোমাদের কিন্তু দুদিন ক্লাস অফ ছিল, তো আজকে থেকে কিন্তু প্রত্যেকে নিয়মিত ক্লাস পাবে। তো দেখো, আজকে আমাদের পর্যায়বাচীর কিন্তু দ্বিতীয় ক্লাস। এর আগে কিন্তু পর্যায়বাচী থেকে আমাদের প্রথম ক্লাস চলে হয়ে গেছে। এছাড়াও বিপরীত শব্দ বলে যে টপিকটা রয়েছে সেটাও কিন্তু আমাদের সম্পূর্ণ কভার হয়ে গেছে। যারা দেখোনি চ্যানেলে ভিজিট করে দেখে নেবে। তো প্রথমে দেখো কি রয়েছে, গৃহ। তো এই গৃহ এর কী কী সমার্থক শব্দ রয়েছে একটু স্টার মার্ক দেবে। এখান থেকে কিন্তু প্রত্যেকবারই কিন্তু একটা প্রশ্ন থাকে। তো দেখো গৃহ এর যে সমার্থক শব্দগুলি রয়েছে, ঘর, সদন, গেহ, ভবন, ধাম, নিকেতন, নিবাস এবং আলয়, আবাস, নিলয়, মন্দির। এই সবগুলি কী হচ্ছে, এগুলো হচ্ছে কিন্তু এর ঘরে বা গৃহ এর সমার্থক শব্দ। তো এর মধ্যে থেকে সব থেকে বেশি যেটা আসে সেটা হচ্ছে সদন, নিকেতন এবং আলয়, আবাস, মন্দির, এই সবকটি কিন্তু তোমাদের বিগত বছরগুলিতে দেখা গেছে। নেক্সট বলছে দেখো কি গণেশ। তো গণেশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদের গণেশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। এবার এখান থেকে দেখো তোমাদের বিনায়ক, গজানন এবং গিরিনন্দন, গণপতি, গণনায়ক, শঙ্খসৌরা এবং সেই সাথে লম্বোদর এবং মহাকায়। তো এখান থেকে সব থেকে বেশি যেটা এসেছে তোমাদের সেটা হচ্ছে গজানন। অর্থাৎ তোমরা জানো গণেশের যে মাথাটা সেটা হচ্ছে কি হাতির যে সুরের মতো, তো সে এই মাথাটার জন্য এটাকে কি বলছে গজানন। অর্থাৎ হাতির যে মাথা, অর্থাৎ হাতিকে আমরা কি বলি গজ, গজ মানে হিন্দিতে হাতি। তো এইটাকে কিন্তু সংজ্ঞায়িত করা হয় তো গজানন হিসাবে। পরে যেটা রয়েছে দেখো শঙ্কর, সুবন এবং লম্বোদর। লম্বোদর মানে হচ্ছে এই উদরটা লম্বা বলেই এটা কিন্তু বলা হয়। তো এই তিনটে কিন্তু এক্সামে কিন্তু বেশি থাকে। নেক্সট দেখো রয়েছে গাই। তো গাই অর্থাৎ আমরা গরুকে বোঝাই। তো এর কি কি সমার্থক শব্দ রয়েছে দেখো, এর সমার্থক শব্দের মধ্যে রয়েছে দেখো গৌ, ধেনু, সুরভি এবং ভদ্রা, রোহিণী। এখানের মধ্যে সুরভিটা তোমাদের এক্সামে কিন্তু বেশি আসে। নেক্সট হচ্ছে গজ। তো গজ দেখো, গজ তাহলে কি হবে হাতি, হস্তি, মাতঙ্গ, কুম্ভা, মদকল। এখান থেকে মাতঙ্গটা বেশি আসে। নেক্সট পরন, চরণ। চরণটাকে কি বলবে? তো চরণের সমার্থক শব্দগুলো কিন্তু একটু দেখে নাও, পদ, পগ, পাব এবং পের। এই সবগুলো হচ্ছে কি পা, অর্থাৎ চরণের সমার্থক শব্দ।
নেক্সট চন্দ্রমা। চন্দ্রমাটা ভীষণ গুরুত্বপূর্ণ, এটাকে স্টার মার্ক দেবে, এক্সামে কিন্তু এইখান থেকে একটা প্রশ্ন কিন্তু পাবে। তো চন্দ্রমাকে বলা হচ্ছে কি? চাঁদ, হিমাংশু, ইন্দ্র, বিধু, তারাপতি। এবার চন্দ্র, শশী, হিমকর, রাকেশ, রজনীশ, নিশানাথ, সোম, মায়ঙ্ক, সারঙ্গ এবং সুধাকর, কালানিধি। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে মায়ঙ্ক এবং সেই সাথে মনে রাখবে হিমকর, রজনীশ এবং নিশিনাথ, এই কটা কিন্তু তোমাদের সব থেকে বেশি এক্সামে আসে। অবশ্যই প্রত্যেকটা শব্দই কিন্তু গুরুত্বপূর্ণ, তোমাদের একটু রেডি রাখবে, এখান থেকে একটা প্রশ্ন কিন্তু পাবে, প্রতি বছর এক্সামে কিন্তু থাকে। নেক্সট কি বলছে? নেক্সট বলছে জল। তো জলের কি কি রয়েছে দেখো, জলকে আমরা কি বলে থাকি? অমৃত, সলিল, বাড়ি, নীর, তেয়, অম্বু। নেক্সট দেখো কি বলছে, উদয়ক, পানি, জীবন, পয় এবং পেয়। যেহেতু আমরা এগুলোকে পান করি বা পিপাসা নিবারণ করি সেই জন্য এগুলোকে বলা হচ্ছে। তো দেখো এর মধ্যে থেকে তোমরা সলিল এবং বাড়ি, নীর, এছাড়া অম্বু, এই তিনটেকে মনে রাখবে এবং নিচের লাইন থেকে হচ্ছে পেয়, এই শব্দটা কিন্তু দেখা যায়। তো অবশ্যই প্রত্যেকটা শব্দই কিন্তু রাখবে, অপশানে কিন্তু এর মধ্যে থেকেই থাকবে। নেক্সট কি বলছে? নেক্সট রয়েছে দেখো গহনা। তো গহনা জবর, যেটাকে আমরা বলে থাকি। তো জবর মানে দেখো গহনা রয়েছে, অলংকার রয়েছে, ভূষণ রয়েছে, আভরণ রয়েছে, মণ্ডল রয়েছে। তো প্রত্যেকটা শব্দের কিন্তু মানেগুলো একটু মনে রাখবে, বাস্তবিক জীবনের সাথে রিলেটেড করলে কিন্তু সব থেকে বেশি মনে থাকবে। তো জবর মানে হচ্ছে কিন্তু গহনা, যেটাকে আমরা বলে থাকি, বা গহনার সমার্থক শব্দও কিন্তু জহর। তো যেটা ঘুরিয়ে বলবে সেটাই কিন্তু তোমাদের কিন্তু প্রশ্নে থাকবে। তো গহনা, অলংকার এবং ভূষণ, আভরণ, মণ্ডল। তো আভরণটা কিন্তু অনেক অর্থেই তোমরা দেখতে পাবে, বিভিন্ন যে সমস্ত ছাঁচগুলো থাকে তো সেগুলোকে কিন্তু বলা হয়। তো এগুলো কিন্তু গহনাতে তোমাদের সেপ দিতে ব্যবহার করা হয়, সেই জন্য এটা কিন্তু সমার্থক শব্দ হিসেবে গণিত হচ্ছে। নেক্সট হচ্ছে জঙ্গল। জঙ্গলটা কিন্তু স্টার মার্ক দেবে, এখান থেকে প্রশ্ন কিন্তু এক্সামে কিন্তু থাকে। তো জঙ্গলের মধ্যে কী কী রয়েছে দেখো, বিপিন রয়েছে, কানন রয়েছে, বন রয়েছে, অরণ্য রয়েছে, গহন, কান্তার এবং বিহর, বিটপ। তো এর মধ্যে থেকে বিটপ, কানন এবং অরণ্য এই তিনটে কিন্তু এক্সামে আসে। নেক্সট বলছে কি ঝুট। তো ঝুট মানে কি মিথ্যা কথা বলা, তাকে আমরা ঝুট বলি। তো দেখো ঝুটকে কি বলা হচ্ছে? অসত্য, মিথ্যা, মৃষা এবং অনৃত, অর্থাৎ যেটাকে নৃত নয় বা আমরা পছন্দ করি না, এক কথায় সেটা তার মানে কি মিথ্যার মধ্যেই পড়ছে। তো এইগুলো হচ্ছে সবই ঝুট বা মিথ্যা এর সমার্থক শব্দ। নেক্সট রয়েছে দেখো তালাব, খুবই গুরুত্বপূর্ণ তালাবটা কিন্তু তোমাদের আসে। এখান থেকে দুটো সব থেকে বেশি আসে, সেটা হচ্ছে কি একটা হচ্ছে জলাশয় আর দ্বিতীয় হচ্ছে পুষ্কর। এই দুটোর মধ্যে তোমাদের কিন্তু এই বিগত বছরগুলোতে এখান থেকে কিন্তু প্রশ্ন থাকে বা দেখেছে। তো এখান থেকে দেখো তুমি সবগাতের কিন্তু পড়তে হবে, সবগুলোই কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো তালাব অর্থাৎ যেটাকে আমরা কি বলে থাকি পুকুর, বাংলায় পুকুর বলে থাকি। তো পুকুরের যে সমস্ত সমার্থক শব্দ আছে সেগুলো একটু দেখো। বলছে সরোবর, সরোবর মানে পুকুর, জলাশয় এবং স্বর, পুষ্কর, পুষ্কর মানে হচ্ছে পুকুর, এবং পোখেরা, জলবান, সারসী। তো সরসীটাকে একটু মনে রাখবে, সরসী মানে হচ্ছে তোমরা নদীর ক্ষেত্রেও কিন্তু দেখতে পাবে, আবার পুকুরের ক্ষেত্রেও কিন্তু দেখতে পাবে। কেন এগুলো হচ্ছে জলাশয় বা যেগুলো জলরাশি বহন করে বা যেখানে জল থাকে সেটাকে আমরা সরসী বলি। নেক্সট দেখো, নেক্সট রয়েছে দিন। দিনটাকে গুরুত্বপূর্ণ, দিন থেকে দুটোই কিন্তু তোমাদের সমার্থক শব্দ বিগত বছরগুলিতে ছিল। একটা হচ্ছে দিব্য দিবস এবং আরেকটা হচ্ছে বার, যেটাকে আমরা সপ্তাহের বিভিন্ন বার বলে থাকি, যেরকম সোমবার, মঙ্গলবার, এরকম হচ্ছে বার। তো এইগুলো কিন্তু দিন। তো এই জন্য এটাকে কিন্তু মনে রাখবে যে দিন মানে শুধুমাত্র দিবস এবং ইয়াম, দিবা, বার, প্রমাণ, এই সবগুলি কিন্তু এই দিনের সমার্থক শব্দ। নেক্সট রয়েছে দেখো দুঃখ। তো দুঃখ এর সমার্থক শব্দগুলি কী কী রয়েছে দেখো। দুঃখের সমার্থক শব্দগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এর মধ্যে মনে রাখবে বেদনা, শোক এবং খেদ, এই তিনটে কিন্তু তোমাদের সবথেকে বেশি আসে। আবার বলছি বেদনা, শোক এবং হচ্ছে খেদ, এই তিনটে কিন্তু তোমাদের সবথেকে এক্সামে বেশি আসে। তো বাকিগুলো কিন্তু পড়তে হবে। তো দেখো কি রয়েছে, পীড়া, কষ্ট, ব্যথা, বেদনা, সন্তাপ, শোক, খেদ, পীর এবং লেশ। লেশটা তোমাদের সিআইএসএফ ট্রেডসম্যানের ক্ষেত্রে কিন্তু ছিল। নেক্সট দরিদ্র। দরিদ্রটা ভীষণ গুরুত্বপূর্ণ, এর আগেও কিন্তু আমরা বিপরীত শব্দের ক্ষেত্রে পেয়েছি। তো দরিদ্রটাকে একটু স্টার মার্ক দেবে, দরিদ্রটাকে একটু স্টার মার্ক দেবে, এইখানটা কিন্তু অনেকটা কিন্তু প্রশ্ন থাকে। নেক্সট রয়েছে দেখো দুষ্টু। দুষ্টু মানে কি, এখানে কিন্তু দুষ্টু মানে তোমরা জানো খারাপ লোকের কথাই কিন্তু বোঝায়।
তো দেখো কি কি রয়েছে। দুষ্টু মানে রয়েছে এখানে পাপী, নিচ, দুর্জন, অধম, খল এবং পামর, এই সবই হচ্ছে কি দুষ্টু এর সমার্থক শব্দ। নেক্সট দাস। দাসটাকে একটু মনে রাখবে, দাস থেকে তোমাদের তেমন কোনো প্রশ্ন কিন্তু দেখা যায়নি। তো যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের বিগত বছর এসছে তার সমাধান তো আমি করাবই, এবং এর পাশাপাশি বাকিগুলো কিন্তু দেখবে, তাহলে কি তোমাদের দুই পক্ষ থেকে প্রশ্ন যেভাবেই আসুক না কেন তোমার কিন্তু কোনো প্রশ্ন আটকাবে না। আবারও বলছি, হিন্দি একমাত্র সাবজেক্ট যেখানে কিন্তু 40-এ 40 নম্বর পাওয়া যায়। এই প্রত্যেকটা শব্দ, বিশেষ করে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এগুলো কিন্তু প্রতিবার রিডিং পড়তে হবে। যে যত রিভাইজ করবে তার কিন্তু তত মনে থাকবে। এক্সামে কিন্তু তুমি অপশন এলিমিনেট করেও কিন্তু অ্যান্সার করতে পারবে। নেক্সট দেখো কী বলছে দাস। তো দাসের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেবক, নোকর, চাকর এবং পরিচায়ক, অনুচর। নেক্সট দেখো রয়েছে দর্পণ। তো দর্পণ মানে তোমরা জানো আয়না। তো আয়নার কি কি সমার্থক শব্দ রয়েছে? তো দেখো আয়নার সমার্থক শব্দগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সীসা, আরশি, আয়না এবং মুকুর। এই সবই হচ্ছে কি আয়নার সমার্থক শব্দ বা দর্পণের সমার্থক শব্দ। নেক্সট হচ্ছে দেবতা। দেবতার কাছে স্টার মার্ক দেবে, প্রশ্ন কিন্তু 1 নম্বর এখান থেকে থাকে। তো দেবতাদের সমার্থক শব্দ হচ্ছে সুর, দেব, অমর, বসু, আদিত্য এবং হচ্ছে লেখ। অর্থাৎ লেখ এই জন্য বলা হয় যে সমস্ত কিছু আমরা কি বলি বিধাতার হাতে বা তিনি লেখেন, তো এই জন্যই কিন্তু এটা বলা হচ্ছে। নেক্সট পরবর্তী হচ্ছে দুর্গা। দুর্গার সমর্থক শব্দগুলি কী কী রয়েছে? দেখো চণ্ডিকা রয়েছে, ভবানী রয়েছে, কুমারী রয়েছে, কল্যাণী রয়েছে, মহাগৌরী রয়েছে এবং কালিকা রয়েছে, শিবা রয়েছে। তো কল্যাণীটা মনে রাখবে, কল্যাণীটা তোমাদের এক্সামে কিন্তু আসা কোশ্চেন্স। নেক্সট বলছে কি দুধ। তো দুধের সমার্থক শব্দ হচ্ছে দুগ্ধ, ক্ষীর এবং পয়। এই তিনটে হচ্ছে কি দুধের সমার্থক শব্দ। নেক্সট দেখো রয়েছে ধারতি। এটা কিন্তু স্টার মার্ক দেবে। ধারতি মানে বলতে আমাদের এই ভূমিকে বোঝায়। এখান থেকে প্রশ্ন কিন্তু একটা পাবে, স্টার মার্ক দেবে, খুব আসে এখান থেকে। তো ধারতি এর যে সমার্থক শব্দগুলো রয়েছে সেটা হচ্ছে ধরা, ধারতি, বসুধা, জমিন, পৃথিবী, ভূ, ভূমি, ধারণী, বসুন্ধরা, অচলা, মাহি, রত্নবতী এবং রত্নগর্ভা। এই সবকটি কিন্তু হচ্ছে ধারতি অর্থাৎ পৃথিবীর এর সমার্থক শব্দ।
নেক্সট ধনুষ। ধনুষ এর সমার্থক শব্দ কি কি? ধনুষের সমার্থক শব্দ হচ্ছে দেখো চাপ, শাসন, কামান, কোন্দ এবং ধনু। এর মধ্যে থেকে তোমরা কোদনটা মনে রাখবে, এই কোদনটা কিন্তু তোমাদের প্রায়শই এক্সামে থাকে। নেক্সট ধন, এর বিপরীত এর সমার্থক শব্দগুলো কি কি রয়েছে দেখো, দৌলত, সম্পত্তি, সম্পদা এবং বিত্ত। তো বিত্ত মানে যেন অর্থ এবং দৌলত মানেও কিন্তু সম্পত্তিকে বোঝায়। তো সবগুলি হচ্ছে কি এর সমার্থক শব্দ। নেক্সট বলছে নয়া। নয়া মানে কি? নতুন জিনিসকে বোঝায়। তো এর সমার্থক শব্দগুলো কী কী রয়েছে দেখো, নয়া মানে হচ্ছে নূতন, নব, নবীন এবং নব্য। তো সবগুলো মানে হচ্ছে কি নতুন। নেক্সট নদী। নদীটাকে ভীষণ ভীষণ স্টার দেবে, খুব আসে এখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের থাকে। নদীটা একটু স্টার মার্ক দাও ভালো করে। দেখো বলছে নদীর কী কী সমার্থক শব্দ রয়েছে, সরিতা, তটিনী, সরি, সাগরাঙ্গ এবং জয়মালা, তরঙ্গিনী। তরঙ্গিনীটা খুব আসে, এবং দরিয়া, মাছ দরিয়া, তোমাদের কিন্তু এটা প্যারাগ্রাফের ক্ষেত্রে থাকে। কোনো একটা গল্প তুলে দিল তার মধ্যে এবার লিখে দেখবে ব্যক্তিটি ফেসে গেছে, তো কীভাবে ফেসে গেছে, মাছ দরিয়ায় ফেসে গেছে বা নদীতে ফেসে গেছে, তো এরকম কিন্তু থাকে। তো অবশ্যই প্রত্যেকটা শব্দ কিন্তু একটু মনোযোগ সহকারে দেখবে। তো দরিয়া, তারপর রয়েছে কি নির্ঝরিণী, সবই কিন্তু তোমাদের নদী এর সমার্থক শব্দ। এর সাথে সাথে সরিতা একটা শব্দ বলেছিলাম, তো সেটাও কিন্তু থাকে। নেক্সট দেখো কী বলছে, নেক্সট বলছে হচ্ছে নাব। তো নাব মানে তোমরা জানো নৌকা। তো কি কি বলা হচ্ছে, বলছে নৌকা বলা হচ্ছে, তরি বলা হচ্ছে এবং তরিণী, সবগুলোই কিন্তু হচ্ছে নৌকার সমার্থক শব্দ। নেক্সট বলছে পত্নী। তো পত্নী এর সমার্থক শব্দগুলি কী কী রয়েছে, হচ্ছে ভার্যা, বধূ, বোমা, অর্ধাঙ্গিনী, সহধর্মিণী এবং গৃহণা, বহু এবং বনিতা, দরা, জরু, বামিগিনী, সবই কিন্তু হচ্ছে পত্নী এর সমার্থক শব্দ। নেক্সট রয়েছে দেখো পাহাড়। তো পাহাড় থেকে কি কি সমার্থক শব্দ রয়েছে দেখো, পাহাড়ের সমার্থক শব্দগুলির মধ্যে উল্লেখযোগ্য রয়েছে হচ্ছে পর্বত, গিরি, অচল, শৈল, ধরণীধর, ধরাধর, নগ, ভূধর এবং মহিধর। এর মধ্যে তোমাদের এক্সামে যেটা বেশি আসে সেটা হচ্ছে এক কথায় অচল এবং নগ, ভূধর, মহিধর, এই তিনটে কিন্তু এক্সামে বিগত বছরগুলোতে দেখা গেছে। নেক্সট পুষ্প। পুষ্প অর্থাৎ ফুল, ফুলের সমার্থক শব্দগুলি কি কি রয়েছে, ফুলের সমার্থক শব্দগুলির মধ্যে উল্লেখযোগ্য দেখো ফুল, সুমন, কুসুম, মঞ্জরি, প্রসূনা এবং পহুপ। পহুপটা এক্সামে কিন্তু থাকে। নেক্সট রয়েছে পতি। তো পতি এর সমার্থক শব্দগুলি রয়েছে স্বামী, প্রাণধার, প্রাণপ্রিয়, প্রাণেশ এবং আর্যপুত্র। নেক্সট পক্ষী। পক্ষীটাকে একটু স্টার মার্ক দেবে, পক্ষী থেকে প্রশ্ন কিন্তু তোমাদের ছিল। খেচর, দাবিজ, পতঙ্গ, পছি, খগ, চিড়িয়া, গগনচর, পেখেরু, বিহগ, নভচর। তো সবই কিন্তু হচ্ছে পক্ষী বা পাখি এর সমার্থক শব্দ। তো এর মধ্যে গগনচর মানে হচ্ছে এরা আকাশে চড়ে বলে গগনচর বলা হয়। নভচর মানে কি? নভ মানে হচ্ছে আকাশ, মহাকাশে থাকে, তো এই জন্য এদেরকে বলা হচ্ছে নভচর। তারপরে হচ্ছে পক্ষিরু, অর্থাৎ পাখা দিয়ে উড়ে, এই জন্য এদেরকে পক্ষিরু বলা হয়। তো এগুলো সবই কিন্তু মনে রাখবে। নেক্সট রয়েছে দেখো পুত্রী। পুত্রী এর কী কী সমার্থক শব্দ রয়েছে? তো পুত্রী মানে হচ্ছে তোমরা জানো কন্যা সন্তানকে বোঝায়। তো কি কি রয়েছে? পুত্রী হচ্ছে বেটি, আত্মজা, তনুজা, সুতা এবং তনয়া। এগুলো হচ্ছে সবই কি পুত্রী বা কন্যা এর কিন্তু সমার্থক শব্দ। তো এই ছিল তোমাদের আজকে পর্যাবৃত্তি থেকে দ্বিতীয় ক্লাস। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। এইরকম কিন্তু তোমাদের সমস্ত হিন্দি টপিক চ্যাপ্টার ওয়াইজ আমরা কিন্তু কভার করব। এবং যারা আমাদের বিগত ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে চ্যানেলে ভিজিট করে। প্রথম থেকে কিন্তু তোমরা কন্টিনিউ ক্লাস না দেখলে কিন্তু পরবর্তীতে তোমাদের কিন্তু অসুবিধা হতে পারে। তো চেষ্টা করবে প্রথম থেকে সমস্ত ক্লাস কন্টিনিউ করা। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।